আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে বলবো tiqmo অ্যাপস থেকে ধামাকা একটি অফার চলতেছে। আমরা যারা সৌদি আরবে আছি, tiqmo এই অ্যাপ্লিকেশনটা আমরা সবাই চিনি। তো এটার কাজ কি? এটার কাজ হচ্ছে ইন্টারন্যাশনাল আমরা ট্রান্সফার করে থাকি, বাংলাদেশে টাকা পাঠায় থাকি। তারপর হচ্ছে যে আরও অনেক সুযোগ সুবিধা আছে। তারপর এটার কার্ড দিয়ে আমরা অফলাইন অনলাইনে সামান পারচেস করতে পারি। তো এখন tiqmo অ্যাপস থেকে ধামাকা একটি অফার দিতেছে ঈদ উপলক্ষে। আপনারা হয়তো সবাই কম বেশি এটা জানেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে, আমি যদি আরেকটু স্ক্রল করে দেখাই, Ramadan gifts 90 iPhone 16 devices, 3 winners every day. Use Tiqmo app and card to enter the daily draw. Winners are announced the next day. এখানে বলতেছে tiqmo রামাদান উপলক্ষে গিফট দিতেছে 90টা আইফোন 16 ডিভাইস, তিনজন উইনার হতে পারবে ডেইলি। তো এটা কিভাবে আপনারা এই আইফোনটা উইন হতে পারবেন? আপনাদেরকে অবশ্যই tiqmo অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে এবং কি আপনারা ইন্টারন্যাশনাল ট্রান্সফার করেও হচ্ছে গিয়ে এই আইফোন জিতে নেওয়ার সুযোগ আছে। তো tiqmo এটা সময় নির্ধারণ করছে 1ই মার্চ থেকে শুরু হয়েছে, 30শে মার্চে এটা শেষ হয়ে যাবে। তো আপনারা চাইলে 30শে মার্চের আগ পর্যন্ত আপনারা tiqmo অ্যাপ্লিকেশন থেকে অফলাইন অনলাইনে পারচেস করে বা ইন্টারন্যাশনাল ট্রান্সফার করে এই অফার আপনারা লুফে নিতে পারেন। আল্লাহ হাফেজ।